গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো আমি বলি আগে একটা কালীপটটা ফাটা বোমা তো খবেরই নেরুদ্ধে আমরা ফাটাবো বোমা তো খবেরই নুরুদ্ধে পি টাকা গেল কোথায় গদ্দার জবাব দাও বিজেপি জবাব দাও কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে গেল কোথায় জবাব জবাবদ সবাইকে অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেবে বলেছি রে কেউ পেয়েছেন এক লাখ টাকা পেয়েছেন দু লাখ টাকা পেয়েছেন তিন লাখ টাকা পেয়েছেন চার লাখ টাকা পেয়েছেন পাঁচ লক্ষ টাকা পেয়েছেন ছ লক্ষ টাকা পেয়েছেন সাত লক্ষ টাকা পেয়েছেন আট লক্ষ টাকা পেয়েছেন ঠিক আছে আমি পনেরো লক্ষ অব্দি যাচ্ছি না পঞ্চাশ হাজার টাকা কারো অ্যাকাউন্টে দিয়েছে তার আবার বড় বড় কথা কোভিডের একটা ইনজেকশন দিল তাতেও প্রধানমন্ত্রীর ছবি এবার কবে দেখবে দূরদর্শন দেখেছেন মোদিকাবাদ আর কাউকে বলতে দেয় না একা বলে নিজেই বলে নিজেই শোনে আমি আজ পর্যন্ত ওনাকে কোন প্রেস মিট করতে দেখিনি নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয় জিজ্ঞেস করুন দূরদর্শনের রং ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে রেল স্টেশনের সিভিল এভিয়েশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে আমাদের স্বর্গ আমাদের গর্ব সেনাবাহিনী তাদের বাড়িগুলো গেরুয়া কালার হচ্ছে কি করে তাদের যারা গেরুয়া কাপড় পরে সাধু হয়েছে ত্যাগ করে তারা কোথায় যাবে এটা তাদের প্রতি অসম্মান নয় কাশিতে পুলিশকেও গেরুয়া পরিয়ে দিয়েছে কবে বলবে দেখবে সকাল বেলায় গেরুয়া শরবত খেতে হবে কে কে কালার পছন্দ করবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার বলছে এনআরসি করার আমি নাকি কে আমি নাকি কোন হরিদাস পাল আমি বলি আমি হরিদাস পাল নয় তুমি নয় গুরুদাস পাল এনআর লক্ষ লোকের নাম্বার দিয়ে দিয়েছিল আন্দোলন করেছিল একমাত্র ভাব আমরা কংগ্রেসও নয় সিপিএমও নয় অন্য কেউ নয় তুই করার কে রে টাকা বাঁচাতে তৃণমূলের সব কে রে এখন বিজেপিতে গেছিস কার বিরোধ বোমা বাবা বাবি সাজিয়ে গুঁজিয়ে বোমা মনে রাখবে উপরের দিকে ফেললে নিজের গায়ে লাগে বোমা জবাবটা হবে পটকা দিয়ে কারণ গুরুত্ব তোমাদের আমরা দিই না তোমরা মিথ্যে কথা বলো তোমরা মিথ্যে কথা টিভি দিয়ে বলো তোমরা মিথ্যে কথা বলে সোশ্যাল নেটওয়ার্কের দাঙ্গা করাও সবচেয়ে বড় জোর বিজেপি বড় ডাকাত বিজেপি বলে কিনা আমরা আবাস করতে দিইনি বেয়াল্লিশ লক্ষ আবাস আমরা তৈরি করেছি বাংলায় যদি শক্তি হয় কান মূলে ক্ষমা চাইবেন আর যদি শক্তি না হয় মিথ্যেটা বলবেন সব পঞ্চায়েত আমাদের নয় তা সত্ত্বেও সমস্ত কিছু ছানমিন করে সাড়ে তিনশো পার্সেন্ট টিম এসছে আগে করেছি বাড়ি আরও এগারো লক্ষ করবার জন্য আর বাড়ির টাকা একা একা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না আমাদেরও অর্ধেক দিতে হয় আর আমাদের যে টাকাটা তুলে নিয়ে যায় মাছের তেলে মাছ ভাজে দিতে বাধ্য তাতে মনে রাখবেন কি বাড়ি না করে আমরা খেয়ে নিয়েছি জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন হইরা দর তুমি কি ছিলে আর আজ কি হয়েছ আঙুল ফুলে কলা হইয়া গেছো নিজের কত কি কেন বিজেপিতে গেলে টাকা বাঁচাতে নিজেকে বাঁচাতে পরিবার বাঁচাতে কষ্ট করলেই বিদেশি হয়ে গেল মানে আপনার আধার কার্ড বন্ধ আপনার প্যান কার্ড বন্ধ আপনার সব কিছু বন্ধ আপনার সব অধিকার কেড়ে নেবে কেউ ভুলেও কে একা করবেন না আরেকটা করেছে ম্যানিফেস্টো ইউনিফর্ম সিভিল কোড করবে মানে কোন ধর্মের কোন অস্তিত্ব থাকবে না কোন স্বাধীনতা থাকবে না তপশিলি ভাই বোনেরা আপনাদের একরকম স্বাধীনতা আদিবাসী ভাই বোনেরা আপনাদের একরকম রীতি নিয়ম সংখ্যালঘু ভাই বোনেরা আপনাদের একরকমের রীতি নিয়ম হিন্দু ভাই বোনেরা আপনাদের একরকম রীতি নিয়ম এক একটা ধর্মের এক একটা রীতি নিয়ম সবটাই কন্ট্রোল করবে আজকে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে আমি এটা বলছি না যে মাছ মাংস ডিম আপনাকে খেতেই হবে কিন্তু কে খাবে কি না খাবে সে নিজে ঠিক করবে তাই তো আপনি দুধ খান না মাখন খান ছানা খান সোয়াবিন খান বার্লি খান দুধ খান কেউ তো বারণ করেনি যারা ভেজ তারা খাবে আর যারা নন ভেজ ভেজে বরঞ্চ খরচা বেশি হয় ননভেজে মায়েরা একটা মাছের জোল করে দিল মাছের জোল ভাতে হয়ে গেল আর নন ভেজে নানা রকম পদ রান্না করতে হয় তাই মনে রাখবেন এইটি পারসেন্ট লোক ইন্ডিয়াতে ভেজও খায় যারা ভেজ খায় তাদের ভেজ খেতে দিন আমাদের কোনো আপত্তি নেই যারা নন ভেজ খায় তাদের ননভেজ খেতে দিন কে সব ব্যাপারে ইন্টারফেয়ার করবে সব ব্যাপারে হস্তক্ষেপ আপনারা চান বিজেপি তাই বলবে তাদের দেশ চলবে বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে সংবিধানটাকে ভেঙে দিয়েছে আমাদের লোকেরা পার্লামেন্টে বুক চিটিয়ে লড়াই করে আর আপনাদের সংসদ ঠান্ডা ঘরে ঘুমায় উড়ে বেড়ায় কোনোদিন কথা বলে না এই কর্তার এক দুই তিন চার বিজেপির যতগুলো আছে বলছে বাংলায় একশো দিনের কাজের টাকা দিও না লোক বলে বাংলাকে বঞ্চিত করো মানুষকে টাকা দিও না একশো দিনের কাজ দিও না সংখ্যালঘুদের বৃত্তি দিও না ওবিসিদের টাকা দিও না রাস্তাঘাটের টাকা দিও না আবাস যোজনার টাকা দিও না তাদের আপনারা ভোট দেবেন এরাই করেছে এরা বারবার করে মাইকে ওপেনলি বলেছে বারবার করে প্রধানমন্ত্রীর কাছে গেছে অন্যান্য মন্ত্রীদের কাছে গিয়ে বলেছে যে বাংলাকে টাকা দেবেন না বাংলা সব বাংলা সব মানুষ চোর আর তোমরা সাধু আজকে সারা দেশে বলছে অলি গলি মে সোর বিজেপি বহুত চোর হে অলি গলি মে সোর হে বিজেপি বড়া চোর হে सोड है, बीजेपी बहुत चोर है, गली-गली में सोड है, है। गरीब का रुपया खा है। है। रहा है, बीजेपी बहुत चोर है, पॉकेट मारी कर रहे हैं, बीजेपी बहुत चोर है, लुटेरा राज है, बीजेपी देश को देश के टुकड़ों टुकड़ों कर दिए चें, देश के भेंग दिए चें, ये बड़े जो दिखामुता है দেশে আর কোনো নির্বাচন হবে না মানুষের কোনো স্বাধীনতা থাকবে না না ধর্মীয় না অর্থনৈতিক না রাজনৈতিক, না শিক্ষা না সামাজিক না সংস্কৃতির তাই আপনাদের বলবো এই নির্বাচনটা সিরিয়াসলি নেবেন কে এই নির্বাচনটা সিরিয়াসলি নিচ্ছেন তো বাংলায় মনে রাখবেন কংগ্রেস সিপিএম কে একটা ভোটও দেবেন না কারণ সিপিএম আমি শুনেছি জলপাইগুড়িতেও আমাকে সাংবাদিকরা বলেছেন বাড়ি বাড়ি গিয়ে বলেছে তোমাদের ভোটটা ফরওয়ার্ড ব্লককে দেবে না ভোটটা দিয়ে দাও বিজেপি কে তাদের আপনারা ভোট দেবেন কংগ্রেসও তাই শুধু ভোট কাটার জন্য দেখে দেখে দাঁড়িয়েছে ভাবছে মুসলিম ভোটটা করেছে সিপিএম কংগ্রেসের ভোট নিয়ে আমরা যদি আবার জিতে যাই একটা বিজেপির সিট জেতা মানে মনে রাখবেন বিজেপির সিট বাড়া আর বিজেপির একটা সিট কমা মানে দিল্লিতে বিজেপি গভর্নমেন্ট চলে যাওয়া বিদায় নেওয়া পতন হওয়া তাই এবারে আপনাদের একটা ভোটের দাম অনেক বেশি যারা পরিযায়ী শ্রমিকরা আছেন আও ভোটটা দিয়ে দেবেন ভুল করবেন না তাদের জন্য আমরা যারা বাইরে আছে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য সাথীর কার্ড আলাদা দিচ্ছি পরিযায়ী শ্রমিকদের জন্য যাতে তাদের কোনো অসুবিধে না হয় কি মা বোনেরা স্বাস্থ্য সাথী কার্ড পান্ত লক্ষ্মীর ভান্ডার পান্ত বাদ্ধক ভাড়া পান্ত কৃষকরা হাজার টাকা ভাড়া পান্ত শঙ্খালগুলো ঐ কুশ্রী পান্ত ছাত্র ছাত্রীয়া সবুজ ছাত্রী পান্ত কন্যাศรี পান্ত স্মার্টফোন পান্ত বিএনএলা 20000 টাকা রূপศรี পান্ত অনেক মারিয়াল গাউন তৈরি করে দিয়েছি অনেক জয়তন Masjid Thane ফাতিরা আমরা তৈরি করে দিয়েছি অনেক শশানো বিভিন্ন স্থানে তৈরি হচ্ছে সবাইকে নিয়ে আমরা চলতে চাই আমাদের ধর্ম একটাই আমি আপনাদের বলে রাখি নিশ্চয়ই আপনাদের মনে আছে মা ভাই বোনদের আমি যখন যুব রাজনীতি করতাম আমি এই কুমারগঞ্জ বাদুর ঘাটে বারবার আসতাম গঙ্গারামপুরেও যখন বন্যা হতো এক কোমর জল জমে যেত আমি কিন্তু প্রতিবার আসতাম এবং আপনাদের আমি বলি আপনারা নিশ্চয়ই বলে পার্থ সিংহ রায় যখন কুমারগঞ্জে পুলিশের গুলিতে মারা গেল প্রায় শখানেক ছেলে মেয়েকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল তারা বালুরঘাটে লক আপে ছিল আমার কাছে খবরটা আসে আমি রাতের মধ্যে ছুটে আসি ছুটে এসে এই বিপ্লব মিত্রকে বলি বিপ্লবদা কালকে আমাদের কোর্টে ফাইট করতে হবে ওদের জন্য আমি নিজেও লয়ার বিপ্লবদা বললেন এত রাত্রে কি করে পাবো সবাইকে আমি বললাম চলুন না দেখা যাক আপনার এখানকার সবচেয়ে সিনিয়র লয়ার কে বলল দা আপনি চলুন শঙ্করদার বাড়ি তখন রাত এগারোটা বাজে দরজা বন্ধ করে ঢুকবে আমি বিপ্লবকে বিপ্লব দাকে বললাম পাঁচিল টপকান বিপ্লব দাও পাচিল টপকালো আমরাও পাঁচিল টপকালাম তারপরে ওরা দেখলো চোর ডাকাত নয় আমরা এসেছি কথা বলতে শঙ্করদাকে রাজি করলাম শঙ্করদা দাঁড়ালেন আর শঙ্কর দার সাথে বিপ্লব মিত্র দাঁড়ালো আর আমি দাঁড়াবার জন্য সুভাষ চাকিকে বললাম সুভাষ আমাকে একটা গ্রাউন দিতে পারো সুভাষ আমাকে একটা গ্রাউন দিল এবং সেই পরে কুমারগঞ্জের ব্যাপারে আমরা কোর্টে দাঁড়িয়ে সবাইকে মুক্ত করে দিয়েছিলাম তারপরের দিন মনে রাখবেন সেই গ্রাউন্ডটা আজও আমি রেখে দিয়েছি আমি আজও রেখে দিয়েছি আমি কুমারগঞ্জের ঘটনা সেদিন থেকে আমার মাথায় আছে আমি আজও ভুলিনি এবং চিরকাল ভুলব না আমি আপনাদের আবার বলি পার্থ সিংহ রায়ের মা ও তিনি স্টেজে আছেন মা গোরে বলুন দেখিনি মা দেখুন আমি যদি কথাটা মনে না রাখতাম আমার খেয়ালও ছিল না সেদিনের পার্থ সিংহ রায়ের মা আজকে আমার এখানে এসছেন কৃতজ্ঞ এবং সেদিন যারা লড়াই করেছিল তারপরেও কুমারগঞ্জে আমি অনেকবার এসছি তাই আমাকে সবাই বলছিল মিটিং দাও বুনিয়াদপুরে মিটিং দাও তপুরে মিটিং দাও গঙ্গারামপুরে আমি বললাম অনেক মিটিং করেছি হরিওলপুরেও করেছি তপনেও করেছি আজকে একবার কালকে অভিষেক মনে এইটা হারে করেছে আজকে আমি এখান থেকে বালুরঘাট যাব তা সত্ত্বেও আমি কিন্তু কুমারগঞ্জে একটা মিটিং করব তো আপকে আমি বললাম কি পারবে একদিনের মধ্যে করতে বলল হ্যাঁ দিদি পারবো আমি বললাম মেনি থ্যাংকস আমি এই মাটিটাকে ছুঁতে চাই আমি আপনাদের ঈদ মোবারক জানাতে চাই আমি আপনাদের যে যে পুজো আছে আজকে মহাবীর জয়ন্তীও আছে। আপনাদের সবাইকে শুভ কামনা জানাতে চাই আগেও অন্নপূর্ণা পুজো হয়ে গেছে সবাইকে শুভকামনা জানাতে চাই যত উৎসব সব উৎসবের শুভেচ্ছা শুভ কামনা জানিয়ে বলি কি ভাই বোনেরা খেলা হবে খবর দিবেন আমাদের পার্টি অফিসগুলোকে আমরা সঙ্গে সঙ্গে চেক আপ করে পুলিশ গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে ইলেকশনের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে তার কারণ এটা ইলেকশনের নিয়ম কারো ভোট আটকানো যায় না এই জিনিস কুচবিহারে করেছিল কালে এনআরসি হচ্ছে না কে হবে না বিজেপি ভারতবর্ষে বার জিতবে না আল্লাহর কাছে আর একবার প্রার্থনা করুন মা বোনেরা উলুদ ধরে দিয়ে বলুন সংকট ধরে দিয়ে বলুন দোয়া করে বলুন ভাইরা তালি দিয়ে বলুন বিজেপি হাটাও দেশ বাঁচাও বিজেপি হটাও দেশ বাঁচাও মোদীকে হাটাও দেশ বাঁচাও কি মা বোনেরা একটু সংকট হবে সংখ্যালঘু মা একটু দোয়া হবে হবে আরে ভাইয়ের একটু তালি দাও মায়েদের উলুদ্বনি আর দোয়া আর ভাইদের তালি সব জায়গা থেকে বিজেপি কে সারা ভারতবর্ষে শঙ্কর ধ্বনি সবার মঙ্গল কামনা করে বলি ধন্যবাদ মা যিনি দোয়া করেছেন ধন্যবাদ মা যিনি উরুধ্বনি দিয়েছেন ধন্যবাদ ভাইরা আমার যারা এই গরমে দাঁড়িয়ে তালি দিয়েছে তাহলে এবার আমি অন্য মিটিকে যাই